আসসালামু আলাইকুম, কুমিল্লা রেস্কিউ সেন্টার থেকে সবাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমরা কালিয়াজির যে সাপটা আমরা উদ্ধার করছি দেখছেন, এটা হয়তো এই ভিডিওটা আমরা সবারই দিছি, দেখছেন আমরা ইয়ের ভিতরে ভিডিও আছে। কিন্তু এই আজকে যে সাপটা রিলিজ করার পাল্লা, মানে আমি সাপটা আজকে রিলিজ করে দেবো, এ কারণে আসলে সাপটা আমি আনছি, আইনা দেখাইতেছি, এই পরিমাণ দেখাইয়া এরপরে সাপটা আমি রিলিজ করে দেবো, রিলিজ ভিডিও করে দেবো। আমি অন্তত ইয়ে করে এই চারটা পাঁচটা অন্তত ভিডিও করছি, আরও অনেকটি ভিডিও করছি, কিন্তু আজকে সাপটা ছাইড়ে দেওয়ার চিন্তাধারা করতেছি। সাপটা ছাইড়ে দেওয়ার চিন্তাধারা করার কারণ হচ্ছে আমি এই সাপটা এই কারণে ভিডিও করতেছি। এটা আসলে বাংলাদেশের একটা বিলুপ্ত একটা প্রাণী। আমরা কি করি, একটা সাপও বাঁচাই, একটা মানুষও বাঁচাই, কিন্তু এটাতে আমাদের মূল লক্ষ্য, অন্য কোনো লক্ষ্য নাই। আমরা আসলে কিন্তু অন্য কিছু করি না, কিন্তু এই স্বেচ্ছাসেবী হিসাবে রেস্কিউ টিম হিসাবে আমরা কাজ করি। দুই একটা সাপ বা বন্যপ্রাণী ফাইলে বাঁচাই, বাঁচাই আমরা ই করে দিই, ছেড়ে দিই, আবার নিয়ে জঙ্গলে এটা ছেড়ে দিই। তো আসলে কাজটা করি যাতে জিনিসটা প্রাকৃতিক পরিবেশ আবার বাচ্চা থাকে, বাচ্চা থাকে, এই কারণে আমরা করতেছি। কিন্তু আসলে আমরা কোনো সেবা লেগে করতেছি না। কিন্তু কোনো সময় কোনো পার্টির বাইক গেলে বা দূর কোথাও গেলে আমরা গাড়ি ভাড়াও পাই না। তো তাহলে এটা তো আমরা এভাবে এই টিকে রাখা তো আর সম্ভব না। অনেক কষ্ট করতেছি আমরা, অনেক চেষ্টা করতেছি এটা টিকে রাখার লেগে। আসলে কত হচ্ছে কত হচ্ছে এই এই সাপটি কিন্তু আসলে এই বিষধর সাপ, তারপরে বিষধর সাপ হলেও মানুষের কাছে কিনে থাকতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু এই কোনো একটা কারণে আতঙ্ক থাকার কারণে আমরা এটা ধরে আনছি, ধরে নিয়ে আমরা আবার দূরে জঙ্গলে ছেড়ে দিতেছি। সারার ভিডিওটা আপনারা দেবো, দেখামু, দেখ দেবো। এ কারণে আমরা এই সাপটা আবার ছাড়লাম, দেখলাম, সব কিছু অনুভব করলাম। এটা আমি লোকেশনটা বলি আবারও, আপনারাও শোনেন। লোকেশনটা হচ্ছে কুমিল্লা শহর থেকে একটু উত্তর অংশের মধ্যে কালিয়াঝিরি, কালিয়াঝিরি বড় খেলার মাঠের পূর্ব পাশ থেকে আহমদ মিয়ার আহমদ আলীর বাড়ি, আহমদ আলীর বাসা থেকে এই সাপটি উদ্ধার করছি। কিন্তু এই সাপটি রিলিজ ভিডিও অবশ্যই দেওয়া দরকার, যাতে আমি ই করছি, এই ধরছি। তবে কোনো একটা কারণে আমরা এই এই ফরেস্টের সাথে আমরা যোগাযোগ করছি, করার কারণে কইছি যে দুই দিন ভাই রাখেন তারপরে সাইরেন। এইসব কারণে এই কারণে আমরা হয়তো দুই দিন এই সাপটা আমাদের কাছে রাখতে হয়েছে। এখনকাল আবার সাপটা আমি ছেড়ে দেবো বিস্তারিত। এই আমার যে চ্যানেলই আছে Comilla rescue centre, Comilla snake rescue centre, এটার মধ্যে আপনারা বিস্তারিত জানতেন পারবেন।
দেখতে পারবেন, সব কিছু শুনতে পারবেন। কিন্তু আমরা এই সাপটা কী করছি, ধরছি, ছাড়ছি, কী করছি না করছি, উপকার করছি, আমরা আসলে সবার উপকার করতেছি, কোনো সময় ক্ষতি করতে চাই না, ক্ষতি করতে চাই না। তো এই সাপটি ছেড়ে দেবো, তো এই কারণে আমরা আনছি। তবে এই সাপটি ছেড়ে দিতে হলে যে যে জায়গাটা দরকার, মনে করেন এই ফানি, জঙ্গল, উঁচা পরিবেশ, এই আমি এরকম একটা জায়গা পাইছি, আমি জায়গার নাম বলবো না, কিন্তু তিন চার কিলোমিটার কাছে কিনা কোথাও বাড়িঘর নাই, কিন্তু ওই জায়গাটার মধ্যে আমি সাপটা রিলিজ করে দেওয়ার চেষ্টা করতেছি, এই কারণে আমি সাপটা আনছি। এ বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।